আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি আছে ঈদের, আর এই ঈদ উপলক্ষে সবার ঘরে কিন্তু কম বেশি মিষ্টি খাবারের আয়োজন থাকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল একটা ডেজার্ট রেসিপি। এটা হচ্ছে ব্রেড পুডিং। একটু অন্যরকম করে বানিয়ে দেখেছি আমি আজকে ব্রেড পুডিংটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। এখানে চার টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি এটা ক্যারামেল করার জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা যখন কালার চলে এসেছে, এই পর্যায়ে আমি নামিয়ে যে পাত্রে আমি পুডিংটা সেট করব ওটাতে কিন্তু ক্যারামেলটা নিয়ে নিচ্ছি। দাঁড়িয়ে থেকে একদম লো হিটে আমি ক্যারামেলটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি এখন যে পাত্রে পুডিংটা সেট করব এটাতে নিয়ে নিলাম। এখানে চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। সাইডটা আমি কাটবো না, সাইড সহ সাইড সহ আমি সুন্দর করে এটা কিউব করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে চারটা পাউরুটি কিন্তু এভাবে কেটে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। এই তো এখানে পুডিং করা তৈরি করার জন্য লাগছে মাঝারি সাইজের তিনটা ডিম, রুম টেম্পারেচারে রাখা তিনটা ডিমই কিন্তু নিতে হবে। ডিমের সাইজ যদি একটু বড় থাকে তাহলে আপনারা দুইটা ডিম নিলে হয়ে যাবে। খুব সুন্দর করে হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি ডিমটা ফেটিয়ে এনেছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্কটা হাফ কাপই দিতে হবে, এর চেয়ে কম বা বেশি দেওয়া যাবে না। আর কনডেন্স মিল্কটা দিলে কিন্তু চিনিটা অ্যাড করতে হবে না। তো আমি নিয়ে নিলাম। এখন দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স, আর এক কাপ ঘন দুধটা নিয়েছি আমি। এটা দুধটা জাল করে আমি এক কাপ করে নিয়েছি, মানে হাফ কেজি দুধকে। তো ওইটা আমি ঠান্ডা দুধটা অ্যাড করেছি, এখানে কোনো গরম বা কুসুম গরম দুধ অ্যাড করা যাবে না। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন যে পাউরুটিগুলো আমি কিউব করে কেটে নিয়েছি ওইটা অ্যাড করে দিচ্ছি ডিম আর দুধের মিশ্রণের সাথে। খুব ভালোভাবে এটা আস্তে আস্তে করে স্প্যাচুলার সাহায্যে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে করে পাউরুটিগুলো একদম দুধ আর ডিমের মিশ্রণের সাথে একদমই মিশে যায়। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে এভাবে আস্তে আস্তে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার হয়ে গেল। আমি এখন যে পাত্রে পুডিংটা সেট করব এখানে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন ক্যারামেলটা অনেক শক্ত হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি যে মিশ্রণটা করে নিয়েছি ওইটা অ্যাড করে দিচ্ছি। এখন স্প্যাচুলার সাহায্যে একটু একটু ছড়িয়ে দিচ্ছি চারিদিকে, যাতে খুব সুন্দর করে এটা সমানভাবে সেট হয়ে বসে।
তো আমার হয়ে গেল। আমি এখন পুডিংটা স্টিম করব। তার জন্য এখানে আগে থেকে একটু পানি গরম করে নিয়েছি। এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এখন পানিটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে, ঠিক এই পর্যায়ে আমি পুডিংটা দিয়ে দিলাম। এটা পনেরো থেকে বিশ মিনিট টাইম লাগবে পুডিংটা হতে। এই তো দেখতে পাচ্ছেন বিশ মিনিট পরে আমার পুডিংটা একদমই সুন্দর হয়ে বসে গিয়েছে। আমি এখন এটা এই যে আমি পুডিংটা এখন মোল্ড আউট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে আছে পুডিংটা। আর এটা খেতেও অনেক মজা, আপনারা অবশ্যই এবার ঈদে ট্রাই করবেন। আর যেহেতু গরমের সিজন আসছে, ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা খেতে কিন্তু সবাই খুব পছন্দ করবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।